আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের উপর আমরা এই একক কাজের বক্সটি পূরণ করব। চলো আমরা ডাকটি পড়ে ভালো করে বুঝে তারপরে আমরা চকটি পূরণ করি। এখানে বলছে প্রত্যেকে নিজ নিজ খাতায় বিভিন্ন আকারে 5টি সমকোণী ত্রিভুজ আঁকো। মানে শিক্ষার্থীদেরকে বলছে এক একজনে একটা করে প্রত্যেকে নিজ নিজ খাতায় 5টা সমকোণী ত্রিভুজ অঙ্কন করার জন্য। ত্রিভুজগুলোর নিচের 1 নং ত্রিভুজ, 2 নং ত্রিভুজ, এইভাবে 5 নং ত্রিভুজের নাম দেওয়ার জন্য। প্রথমটাকে বলছে 1 নং, দ্বিতীয়টাকে 2 নং, তৃতীয়টাকে 3 নং, এভাবে 5টা ত্রিভুজ এঁকে 5টা নাম দেওয়ার জন্য। ত্রিভুজের বাহুগুলোর উপর বর্গক্ষেত্র অঙ্কন করো এবং বলছে ত্রিভুজের বাহুগুলোর উপরে যে বাহুগুলা আমরা সমকোণী ত্রিভুজের যে বাহুগুলা পাবো এটির উপরে বর্গক্ষেত্র অঙ্কন করার জন্য বলছে। অতঃপর ত্রিভুজের বাহুগুলো মেপে 5.1 পূরণ করো, মানে 5.1 পূরণ করো, মানে কি যে 5.1-এর যে চকটা এটা বলছে পূরণ করার জন্য। তারপর বলছে 5টি ত্রিভুজের বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পরিমাপ করে ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয়ের চেষ্টা করো। তাহলে চলো, অবশ্যই তোমরা এখানে যেহেতু এই যে সমকোণী ত্রিভুজ বলছে অঙ্কন করার জন্য, সমকোণী ত্রিভুজের তিনটা বাহু হয়, একটা হচ্ছে অতিভুজ, আর একটা হচ্ছে উচ্চতা, আর একটা হচ্ছে ভূমি। এই তিনটা বাহু নিয়ে তোমার সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়। তাহলে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে গেলে তোমাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সূত্রটা, এটা অবশ্যই তোমাদের জানতে হবে। আগে আমরা সূত্রটা লিখবো, লিখে তারপর এখানে প্রত্যেকটা আমরা একটা একটা করে প্রত্যেকটা ব্যাখ্যা করব। তাহলে প্রথমে যে সমকোণী ত্রিভুজের সূত্রটা হবে অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস উচ্চতা স্কয়ার। এটা হচ্ছে এই সমকোণী ত্রিভুজের মানে বাহুগুলো বের করার সূত্র। তাহলে এখানে বলছে 5টা ত্রিভুজ অঙ্কন করার জন্য, এই যে 5টা ত্রিভুজের নাম দেওয়ার জন্য, তাহলে আমরা প্রথম 1 নং, তারপরে 2 নং, তারপরে 3 নং, 4 নং, 5 নং, এভাবে 5টা নাম দিলাম। আর ত্রিভুজ অঙ্কন করতে গেলে আমরা কি জানি, সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে গেলে তিনটা বাহু লাগবে, একটা অতিভুজ, একটা ভূমি আর একটা উচ্চতা। অবশ্য বাহুগুলা একটার সাথে আরেকটা যেন না মিলে, যেমন ভূমি তোমার যে বাহুগুলা ধরবা একটা বাহু যেন রিপিট না হয়, যেমন এখানে 3 সেন্টিমিটার ধরলে পরবর্তীতে আর 3 সেন্টিমিটার ধরা যাবে না, অন্য জায়গায় ধরতে পারবে। ভূমির মধ্যে 3 সেন্টিমিটার ধরা যাবে না, ভূমির মধ্যে 5 সেন্টিমিটার ধরলে পরবর্তীতে আর 5 সেন্টিমিটার ধরতে পারবে না। সেমভাবে এভাবে প্রত্যেকটা বাহু আমাদের ধরে নিয়ে তারপরে আমাদের এই কাজটা করতে হবে। তাহলে চলো আমরা প্রথমে লিখি ভূমি ধরে নিই। ভূমি ধরে আমরা 4 সেন্টিমিটার, উচ্চতা ধরি, যেহেতু এখানে আমাদের বলছে ধরে নিয়ে করার জন্য, তাহলে উচ্চতা ধরে আমরা 3 সেন্টিমিটার। তাহলে অতিভুজটা তোমরা দুইভাবে করতে পারবা, অতিভুজটা দুইভাবে অঙ্কন করতে পারবা, সূত্রের মাধ্যমে মানটা বের করতে পারবা অথবা স্কেলের সাহায্যে মানটা বের করতে পারবা। যেমন আমরা ভূমিটা কত 4 সেন্টিমিটার, আমরা এখানে একটা 4 সেন্টিমিটার বাহু নিব। এই 4 সেন্টিমিটার একটা বাহু নিলাম ভূমি, এবং উচ্চতা বলছে 3 সেন্টিমিটার, তাহলে উচ্চতা আমরা 3 সেন্টিমিটার নিব। তারপর তুমি এইভাবে মাপ দিয়েও করতে পারবা, যে এইভাবে মাপ দিয়াও তুমি অতিভুজটা বের করতে পারবা। যেমন এবার মাপ দিলে এখানে 5 সেন্টিমিটার, তাহলে এবার মাপ দেওয়া হয় 5 সেন্টিমিটার। এছাড়া তুমি সূত্র প্রয়োগ করেও করতে পারবা। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি চিত্রটাকে একটু বড় করে দেখাচ্ছি, কিন্তু তোমরা সঠিক মাপটা নিবা, যা ধরবা এখানে তা মাপ নিয়ে করতে হবে, বেশি বড় করে বা ছোট করে করা যাবে না। তাহলে আমি অনুমানে ধরে নিচ্ছি যে এটা 5, এটা হচ্ছে এই যে ভূমিটা 4 সেন্টিমিটার, আর এই লম্বটা এটা ধরে নিচ্ছি আমরা 3 সেন্টিমিটার, আর অতিভুজটা আমরা ধরে নিচ্ছি 5 সেন্টিমিটার। তারপর এখানে এই বাহুগুলোর মাপটা এখানে লিখতে হবে যে ভূমি কত ধরছি 4, উচ্চতা 3, আর অতিভুজ ধরছি আমরা পাইছি বা ধরছি 5। তুমি তো এই যে স্কেল দিয়ে মাপ দিয়ে বের করতে পারবো অথবা সূত্র পালায় কিভাবে বের করতে হয় চলো আমরা এটা দেখি। সূত্র পালায় বের করার নিয়ম হচ্ছে যদি এটা দেওয়া না থাকে কিভাবে বের করবা। এই যে সূত্রটা কি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমরা এখানে চলক দিয়ে দিই, এটা এ, এটা বি, এটা সি। এখন এইটা যেন অতিভুজ আমরা কিভাবে বুঝবো, এটা ভূমি আর এটা উচ্চতা। এখন এইটা যে অতিভুজ কিভাবে বুঝবো, দুইটা সরলরেখা, যেমন এই যে একটা সরলরেখা, এই সরলরেখা বলতে যেটা সোজা চলে, এই যে আরেকটা সরলরেখা, দুইটা সরলরেখা যখন একই বিন্দুতে মিলিত হবে, এখানে যে কোণটা উৎপন্ন করবে এটা হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। এই যে 90 ডিগ্রি বা এক সমকোণ, এটার বিপরীত বাহুটাকে বলা হবে অতিভুজ। 90 ডিগ্রি বা এক সমকোণের বিপরীত বাহুটাকে কি বলা হবে অতিভুজ। তখন আমরা পিথাগোরাস সূত্রতে ব্যবহার করলে আমরা এই মানটা পেয়ে যাব। তাহলে কিভাবে পাবো, এই যে দেখো এখানে অতিভুজ হচ্ছে এসি, তাহলে আমরা বলতে পারি যে সূত্র অনুসারে অতিভুজ স্কয়ার এসি স্কয়ার, অতিভুজ হচ্ছে এসি এসি স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার, এই যে ভূমি, ভূমি স্কয়ার, ভূমি কত বিসি মানে 4 স্কয়ার প্লাস উচ্চতা কত, উচ্চতা এই যে উচ্চতা হচ্ছে এবি, এবি মানে 3, 3 স্কয়ার।
বা এস স্কোয়ার ইকুয়াল টু 4 কত বা দুইবার, 4 দুইবার গুণ করলে 4 4 কত হবে 16, প্লাস 3 কত হবে দুইবার, 3 দুইবার গুণ করলে কত হবে 9, 16 আর 9 কত 25। এস ইকুয়াল টু পাওয়ারটা ওই পাশে চলে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। আর 16 আর 9 কত 25, 25কে রুট করলে কত পাবে 5। তুমি এইভাবে সূত্র আকারে বের করতে পারবে অথবা স্কেল দিয়ে মেপেও তুমি বের করতে পারবে, যেভাবে তোমার সুবিধা হয় তোমরা এইভাবে বের করবা। এখন আমাদের বলছে যে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো ভূমির উপর, ভূমি কোনটা, এটা, এইটার উপর বলছে একটা অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল করতে, তো অঙ্কন করতে হবে। অঙ্কিত মানে কি? অঙ্কন করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? অঙ্কন করে নিতে হবে। ভূমির উপর, তো এই যে নিচেরটা ভূমি, তাহলে এন দিয়ে যতটুকু মাপ সেম ভাবে এই মাপটা নিয়ে এন থেকে ধরে আবার এবার টান দিতে হবে। এই মাপটা যতটুকু নেবে, যদি 4 সেন্টিমিটার নেও তো 4 সেন্টিমিটার মাপ একুরেট ভাবে টান দিতে হবে। আবার এই 4 সেন্টিমিটারটা আবার এইভাবে এন দিয়ে 4 যত টাকা আসে ততটুকু টান দিতে হবে, পরে আবার এই দিক দিয়ে এইভাবে যোগ করে নিতে হবে। তাহলে এই যে একটা বর্গক্ষেত্র হয়ে গেছে ভূমির উপর। ভূমির উপর যে ভূমিটা হচ্ছে এন থেকে এই পর্যন্ত, এটার উপর একটা অঙ্কিত বর্গক্ষেত্র আর এটা ক্ষেত্রফল। যেন ভূমির উপর প্রত্যেকটা বাহু কি সমান হবে, বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহুই সমান। তো বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কয়ার। বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কয়ার। এখানে বাহু কি 4 4 4, প্রত্যেকটা 4, তাহলে 4-এর আমরা স্কয়ার করাম, 4 4 কত 16, বর্গক্ষেত্রে ক্ষেত্রফল কত 16। আশা করি এটা বুঝতে পারছো। তারপর বলছে উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এখানে উচ্চতাটা কত? উচ্চতাটা 3 সেন্টিমিটার। তুমি এইখান থেকে ধরে স্কেল দিয়ে 3 সেন্টিমিটার এবার টান দিবে, আবার এখান থেকে এই যে এই 3 সেন্টিমিটার এখান থেকে ধরে এভাবে টান দিবে, তারপর এটা আবার এখান থেকে যোগ করবে, প্রত্যেকটা 3 সেন্টিমিটার হবে, বেশ কম যেন না হয়। আমি হাতে এঁকে দেখাচ্ছি, কিন্তু তোমরা স্কেল দিয়ে করতে হবে। তাহলে এখানেও 3 হবে, এখানেও 3, এখানেও 3, আর এখানে তো 3 আছেই। তাহলে এখানে বলছে কি উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যে অঙ্কিত বর্গক্ষেত্রটা অঙ্কন করলাম এটা ক্ষেত্রফলটা বলছে বের করার জন্য। ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কয়ার, মানে বাহু মানে কি এখানে প্রত্যেকটা বাহু 3, 3 কে স্কয়ার করো, 3 3 কত 9, এখানে ফলটা হবে 9। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এই যে অতিভুজ, অতিভুজের এই যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতিভুজের উপরও একটা বর্গক্ষেত্র বানানোর জন্য বলছে। তাহলে অবশ্যই আমরা এখান থেকে 5 সেন্টিমিটার, এই যে অতিভুজটা কিন্তু 5 সেন্টিমিটার, তাহলে 5 সেন্টিমিটার নিতে হবে। আবার এভাবে 5 সেন্টিমিটার টান দিতে হবে, আবার এখান থেকে এনে 5 সেন্টিমিটার জন্য বেশ কম না, আমি হাতে আঁকছি বেশ কম হয়েছে, কিন্তু তোমরা এই কোরেরটা করে নিতে হবে। তাহলে এখানেও 5 হবে, এখানেও 5 হবে, এখানে 5। আমি আবার বলি প্রত্যেকটা কিন্তু স্কেল দিয়া, এই যে এই মাপটা প্রত্যেকটা স্কেল দিয়া মেপে করতে হবে। তারপরে বলছে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতিভুজ তো প্রত্যেকটা বই 5 সেন্টিমিটার, তাহলে এটার ক্ষেত্রফলটা কি হবে 5 স্কয়ার। ক্ষেত্রফলের সূত্র কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কয়ার, 5 5 কত 25, এখানে লিখবো আমরা 25।
তারপর আমাদের কি কাজটা করতে হবে, এখানে কি বলছে ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্ক, ক্ষেত্রফলগুলোর মধ্যে কি সম্পর্ক এটা লেখার জন্য এই যে সম্পর্কটা এখানে দেখো কি বলছে, অতিভুজের স্কোয়ার করলে যে ফলটা পাবো ভূমিকে স্কোয়ার করে প্লাস উচ্চতাকে স্কোয়ার করে সেম ফলটা পেতে হবে। অতিভুজ একা স্কোয়ার করে যে ফলটা পাবো, ধরো অতিভুজকে যদি আমরা স্কোয়ার করে 25 পাই, এরা দুজনকে স্কোয়ার করে যোগ করে 25-এ পেতে হবে, বেশ কম পেলে হবে না। তাহলে এখানে দেখো এই আমরা ভূমি ধরছিলাম কত, 4 স্কোয়ার প্লাস এই উচ্চতা কত, 3 স্কোয়ার। ক্ষেত্রফল বলছে ক্ষেত্রফল সম্পর্ক, তাহলে ভূমি যে ভূমির স্কোয়ার করলে ভূমি ক্ষেত্রফল হইব, তারপরে উচ্চতা উচ্চতা স্কোয়ার করলে উচ্চতা একটা ক্ষেত্রফল হইব, এরা দুজনের সমষ্টি সমান সমান অতিভুজ স্কোয়ার। অতিভুজ কত, 5, এই যে 5 স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর অবশ্যই এটা হচ্ছে 1 নং চিত্র, 1 নং চিত্র আমাদের বলছে নং দিয়া দিয়া, প্রথমে হচ্ছে 1 নং ত্রিভুজ, পরে 2 নং ত্রিভুজ, এইভাবে এবার প্রত্যেকটাই বর্গক্ষেত্র করে নিতে হবে। আশা করি তোমরা 1 নংটি বুঝছো। এখন আমরা 2 নংটা সমাধান করব। 2 নংয়ের মধ্যে দেখো আমি ভূমি ধরে নিলাম 3 আর উচ্চতা ধরে নিলাম 2। আমরা সূত্র অনুসারে অতিভুজটা বের করে নিব। তাহলে তোমরা কি করবা, ভূমিটা ধরবা, ভূমিটা স্কেল দিয়ে 3 সেন্টিমিটার মেপে নিবা। আমি হাতে বড় করে দেখাচ্ছি যেন তোমরা এটা একটু ভালো করে বুঝতে পারো। তাহলে ভূমিটা এই যে নিচেতে যে টানটা দিবা এটা 3 সেন্টিমিটার বেশি যেন না হয়। তারপর যে উচ্চতা, উচ্চতাটা 2 সেন্টিমিটার বেশি যেন না হয়। আমি কিন্তু বড় করে নিচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। আর অতিভুজটা আমরা সূত্র প্রয়োগ করে বের করবো। তাহলে আমরা ভূমি কত নিলাম 3 আর উচ্চতা কত নিলাম 2, আর অতিভুজটা আমরা বের করে নিব সূত্র অনুসারে। তাহলে আমরা চলক ধরে নিই, এটা এ, এটা বি, এটা সি। তাহলে আমরা জানি পিথাগোরাসের সূত্রটাকে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতিভুজ কোনটা, এই যে অতিভুজ এসি, অতিভুজ এসি, এসি স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব কোনটা, এই যে অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস উচ্চতা স্কয়ার। ভূমি কোনটা, এই যে বিসি, ভূমি হচ্ছে বিসি, বিসি মানে 3 স্কয়ার প্লাস এই যে প্লাস আছে পরে উচ্চতা স্কয়ার, উচ্চতা কোনটা এবি, এবি মানে 2 স্কয়ার। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এই যে বা এসি স্কয়ার যে বাসে রাখলাম, 3 এর স্কয়ার করলে 3 কত হবে 2 বা 3 তিরিকে 9 প্লাস 2 কত হবে 2 বা 2 দোকানে 4, 9 আর 4 কত 13, পাওয়ার 2 পাশে গেলে রোড হয়ে যাবে। সুতরাং এসি ইকুয়াল টু √13। তোমরা এটাকে ক্যালকুলেশন করলে যদি দশমিকের মান আসে, তোমাদের এরকম দশমিকের মান আসবে 3.60, অনেক বড় মান আসে। তাহলে দশমিকের মান আসলে রোডটা রেখে দিবা, দশমিকের মান আসলে রোডটা রেখে দিবা, দশমিকের মান না আসলে পূর্ণ সংখ্যা আসলে পূর্ণ সংখ্যাটা লিখবা। দশমিকের মান আসলে আমরা দশমিকের মানটা লিখবো না, এই √13 যে পাশে বাই রেখে দিব। তাহলে আমরা এখানে ফলটা পাইলাম কত, √13। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন এই মানগুলো আমরা এখানে বসাবো। এই যে ভূমি হচ্ছে 3, তারপরে উচ্চতা হচ্ছে 2, তারপর এই অতিভুজ থেকে √13। তোমরা এখানে খেয়াল করো, আমরা কিন্তু এমনি বলছিলাম ভূমি যা ধরবে একটা বাহুর সাথে যেন আরেকটা বাহু না মিলে, যে এখানে প্রথমে 3 ধরছি, পরে প্রথমে 4 ধরছি, পরে 3 ধরছি, একটার সাথে একটা মিল নাই। এই সেম ভাবে উচ্চতার ক্ষেত্রেও একটার সাথে যেন আরেকটা না মিলে। এখন আমাদের কি বলছে, ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। অবশ্যই এখানে চিত্রটা অঙ্কন করে নিতে হবে। ভূমির উপর একটা বর্গক্ষেত্র অঙ্কন করা লাগে, ভূমি 3 সেন্টিমিটার, এখান থেকে এবার টান দিতে হবে, এটা যেন 3 সেন্টিমিটার হয়, এখান থেকে এখানে টান দিবে, এটার জন্য 3 সেন্টিমিটার হয়, পরে এখান থেকে নয়, যে এই বাহুটা এখান থেকে 3 সেন্টিমিটার, এখান থেকে 3 সেন্টিমিটার, এখান থেকে 3 সেন্টিমিটার মাপ দিয়ে নিবে, যেন বেশ কম নয়। আমি হাতে আঁকছি, এখানে অনেক বড় হয়েছে তোমাদের বুঝার সুবিধার্থে, কিন্তু তোমরা সবসময় স্কেল দিয়া মাপ দিয়া এঁকে নিতে হবে। তারপর এখানে প্রত্যেকটা বাহু কিন্তু 3 করে, তাহলে এখানে এনে কইছে ভূমির উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তাহলে প্রত্যেকটা বাহু যেহেতু সমান, বর্গের ক্ষেত্রফল সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, প্রত্যেকটা বাহু 3 করে 3 এর স্কোয়ার করতে হবে, 3 এর স্কোয়ার করলে কত হবে 9 হবে, ভূমির প্রথম মাপটা হবে 9। তারপরে এখানে দেখো এই যে লম্বটা মানে উচ্চতাটা, এখানে উচ্চতাটা 2 সেন্টিমিটার, এখান থেকে 2 সেন্টিমিটার মাপ নিতে হবে, এখান থেকে 2 সেন্টিমিটার, আবার এখান থেকে 2 সেন্টিমিটার, তাহলে প্রত্যেকটা বাহু কি হবে সমান হবে। তাহলে বর্গের এই যে এখানে কি বলছে উচ্চতার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তাই উচ্চতা প্রত্যেকটা বাহু সমান, বর্গের ক্ষেত্রফল সূত্র কি বাহু স্কোয়ার 2 স্কোয়ার, দুই দোকানে কত 4, তাহলে এখানে ফলটা হবে 4। তারপরটা কি বলছে অতিভুজের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, অতিভুজ আমরা কি ধরছি এইটা, এটাকে কি করতে হবে, এটাকে একটা বর্গক্ষেত্র অঙ্কন করে নিতে হবে। এখানে যতটুক দিছ এখানে ততটুক দিবা, এখানে ততটুক দিবা, আবার এখান দিয়েও ততটুক দিবা, এভাবে একটা বর্গক্ষেত্র অঙ্কন করে নিবা, মাপটা যেন বেশ কম না হয়। প্রত্যেকটাই কি হবে √13 করে হবে। তাহলে বর্গক্ষেত্রে এই অতিভুজের ক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি বাহু স্কোয়ার √13 স্কোয়ার, স্কোয়ার করলে যে পাওয়ারে আর রুটে কাটে যাবে, এখানে 13টা থাকবে, মানে 13টা থাকবে, এখানে হবে 13। তারপর অবশ্যই যেন ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্ক কি, ভূমি আর অতিভুজ স্কোয়ার করে যোগ করলে যে ফলটা পাবো অতিভুজ স্কোয়ার করে সেম ফলটা পাবো। তো ভূমি কত 3, এখানে লিখবো 3 স্কোয়ার প্লাস তারপরে উচ্চতা কত 2, 2 স্কোয়ার ইকুয়াল টু, আর এটাকে আমরা স্কোয়ার করে নিব √13 হোল স্কোয়ার। যেমন এটাকে 3কে স্কোয়ার করলে হবে 9, দুই দোকানে কত 4, 9 আর 4 13, পাওয়ার ওটা কেটে গেলে কত হবে 13 হবে। আশা করি এটা বুঝতে পারছো। তারপর আমরা 3 নংটা সমাধান করব। তাই ভূমি আমরা ধরে নিলাম 2 আর এটা ধরে নিলাম 1, একটার সাথে যেন একটা না মিলে এটা সবসময় খেয়াল রাখতে হবে। আর অতিভুজটা আমরা সূত্র অনুসারে বাইর করে নিব। তাই ভূমিকে আমরা একটু 2 আর উচ্চতাকে 1 ধরলাম, তাহলে আমাদের অতিভুজটা বের করতে হবে। আমি চলক ধরেন এটা এ, এটা বি, এটা সি। ভূমিকে আমরা কত ধরছি? 2, এই যে ভূমি 2, উচ্চতা কত? 1। তাহলে অতিভুজটা সূত্র অনুসারে বের করে নেই। তাহলে আমরা অতিভুজ কোনটা? এসি, এসি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব কোনটা? এবি, ভূমি কোনটা? বিসি, বিসি স্কোয়ার প্লাস লম্ব উচ্চতা কোনটা? এবি স্কোয়ার। এখন আমরা মানটা বসাই, এসি যে আছে এসি স্কোয়ার এবার রাখলাম, এই যে বিসির মান, এই যে বিসির মান কত? 2, 2 স্কোয়ার প্লাস এবি, এবির মান কত? 1, 1-এর স্কোয়ার। তারপর এসি স্কোয়ার ইকুয়াল টু দুই দোকানে কত? 4, 1 স্কোয়ার করলে কত? 1। তাহলে এই পাওয়ারটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। রুট 4 এর 1 কত? 5, 5কে রুট করলে দশমিকের মান আসবে, তাহলে আমরা রুট করবো না, এই রুটটা সাথে রেখে দিব। তাহলে অতিভুজের মানটা আমরা কিভাবে পেলাম? √5, এই যে এখানে পাইলাম √5, এটি আমরা বসিয়ে দিব। ভূমি হচ্ছে 2, এই যে 2, উচ্চতা 1 আর অতিভুজ হচ্ছে √5। তারপর আমাদের কি বলছে? আমাদের বলছে যে ভূমির উপর অঙ্কিত বর্গায়ত, এটা হচ্ছে 3 নং সূত্র, 3 নং দিয়ে দিবা, এটা হচ্ছে 3 নং চিত্রটা, ভূমির উপর অঙ্কিত বর্গায়ত। তো ভূমিটা যে 2 সেন্টিমিটার, এখান থেকে এখানে 2 সেন্টিমিটার রাখতে হবে, এখান থেকে এখানে 2 সেন্টিমিটার রাখতে হবে, আবার এখান থেকে এখানে 2 সেন্টিমিটার রাখতে হবে, যেন ব্যাস কম না হয়। বর্গক্ষেত্রের ক্ষেত্রে প্রত্যেকটা বাহু কি হবে? সমান হবে। তো বর্গক্ষেত্রে যে এখানে যে বলছে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রে ক্ষেত্রফল, আগে বলছে অঙ্কিত করতাম, অঙ্কন করছি, এখন ক্ষেত্রফলটা বের করতাম। ক্ষেত্রফল কি? 2 স্কোয়ার মানে বাহু স্কোয়ার, বাহু মানে কি প্রত্যেকটা বাহু সমান 2 স্কোয়ার, দুই দোকানে কত? 4 হবে, এই যে এখানে লিখলাম 4। তারপর এখানে বলছে এই যে উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তো এখানে 1 সেন্টিমিটার হলে এখান থেকেও তুমি কি এই মাপটা সেম দেয়, এখান থেকে এবার টান দিবে, আবার এখান থেকে এনো সেম দেয় টান দিতে হবে, আবার এখান থেকে এনো সেম। তো প্রত্যেকটা বাহুর মাপ কত? 1 1 1, প্রত্যেকটা বাহুর মাপে কিন্তু 1 হবে। তাহলে এটার সূত্রটা কি হবে? বাহু স্কোয়ার, বাহু মানে কি 1 স্কোয়ার, 1 স্কোয়ার করলে 1, তাহলে এখানে আমরা ফলটা পাবো কত? ক্ষেত্রফলটা 1। তারপর অতিভুজ, অতিভুজ কত? √5। এখান থেকেও তুমি যদি মাপটা নিবে, এই মাপটা কিভাবে নিবে একটু ভালো করে খেয়াল করো। যদি আমরা রুটকে 5কে রুট করি, তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটা অবশ্য করে নিবে। আমরা যদি এই 5কে রুট করি, √5, তাহলে আমরা ফলটা পাই 2.23, এই যে এরকম পাই 2.23, অনেক বড় মান পাই। আমরা দশমিক করে কয় ঘর নিব? 2 ঘর নিব। তাহলে আমাদের মাপটা এভাবে 2.23 নিতে হবে, এখান থেকে এখানে 2.23 নিতে হবে, এখান থেকে এখানে 2.23 নিতে হবে, এখান থেকে এখানে 2.23 নিতে হবে। প্রত্যেকটা বাহু যেন মাপটা সমান হয়। তাহলে আমরা বলতে পারি এখানে √5, এখানে √5, এখানেও √5, কারণ √5 কে করলে আমরা এই ফলটা পাবো। তারপরে এটার অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহু স্কোয়ার, মানে এটার √5 হোল স্কোয়ার করতে হবে। √5 হোল স্কোয়ার করলে পাওয়ারের রুটে কাটা শুধু 5 পাবো। কি পাবো? শুধু 5। এটা পরে যে ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্কটা বলছে লেখার জন্য, তো সম্পর্ক লিখলে আমরা কি জানি, প্রথম ভূমির স্কোয়ার করতে হবে, প্লাস তারপরে এই যে উচ্চতাকে স্কোয়ার করতে হবে। এটা স্কোয়ার করে যোগ করলে যে ফলটা পাবো অতিভুজের মধ্যে আমরা এই ফলটাই পাবো। অতিভুজ কত? √5 whole square. যেমন এটা 2 দোকানে 4, 1-এর স্কোয়ার করলে 1, 4 1 কত 5, আবার পাওয়ার রুটে কাটতে শুধু 5 পায়, তাহলে ইকুয়াল ইকুয়াল হয়। আশা করি 4 নংটা তো 3 নংটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা 4 নংটা করব। এখানে ধরলাম আমরা ধরে নিলাম 5, এখানে ধরে নিলাম আমরা 4, আর এটা সূত্র অনুসারে আমরা প্রয়োগ করে মানটা বের করব। তাহলে ভূমিটা 5 সেন্টিমিটার মাপটা অবশ্যই স্কেল দিয়ে মাপ নিতে হবে, আর উচ্চতাটা 4 সেন্টিমিটার স্কেল দিয়ে অবশ্যই তোমরা মাপ করে নিবে। তারপর অতিভুজটা এখানে যোগ করলে এটা স্কেল দিয়ে মাপ করলে পাবে কত মান, অথবা তুমি সূত্র পালায় করতে পারো। যেমন ভূমি কত ধরলাম 5, আর উচ্চতা কত 4, তাহলে চলক ধরে নিই এ বি সি। এখন আমরা এটা সূত্র অনুসারে বের করতে পারি। তাহলে এই যে এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার, ভূমি কোনটা বিসি স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, উচ্চতা কত? ভূমি হচ্ছে বিসি, বিসি মানে 5 স্কোয়ার প্লাস উচ্চতা হচ্ছে এবি, এবি মানে 4 স্কোয়ার। তাহলে বা এসি স্কোয়ার ইকুয়াল টু 5 5 কত 25, 4 4 16, 25 আর 16 আমাদের ফলটা কত আসে 41। পাওয়ারটা ওই পাশে গেলে রোড হয়ে যাবে, সুতরাং এসি ইকুয়াল টু রুট 41। 41কে যদি রোড করে তো দশমিকের মান আসবে, আমরা রোডটা রেখে দিব। তাহলে এখানে ফলটা পাবো আমরা কত রুট 41। এখন এই মানগুলো আমরা এখানে বসিয়ে নিব। এই যে ভূমিটা হচ্ছে 5, অতিভুজ উচ্চতা হচ্ছে 4 আর অতিভুজ হচ্ছে রুট 41। এখন আমাদের বলছে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তো আগে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বানাইতে হবে। এই যে এখানে 5 সেন্টিমিটার হলে এখানে সোজা এখান থেকে 5 সেন্টিমিটার টান দিতে হবে, এখান থেকে এখানে 5 সেন্টিমিটার টান দিতে হবে, এখান থেকে এখানেও 5 সেন্টিমিটার টান দিতে হবে। তাহলে প্রত্যেকটা বাহুর মাপ কত হবে? 5 করে হবে। তাহলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি বাহু স্কোয়ার, প্রত্যেকটা বাহু যেহেতু 5 করে 5-এর স্কোয়ার করবো, 5-এর স্কোয়ার করলে কত পাবো 25, এখানে পাবো আমরা 25। তারপর এই যে এখানে দেখো উচ্চতাটা 4 সেন্টিমিটার, এখান থেকে এই মাপটা এখান থেকে এই করে ধরে 4 সেন্টিমিটার টান দিতে হবে, এখান থেকে টান দিতে হবে 4 সেন্টিমিটার, এখান থেকে 4 সেন্টিমিটার। তো প্রত্যেকটা বাহু কত করে পাবো 4 করে। তাহলে এই ভূমির ক্ষেত্রফলটা কি 4 স্কোয়ার, 4 মানে কি 16, 16। তারপর অতিভুজটা কত? 41, 41কে রোট করতে হবে ক্যালকুলেটরের মাধ্যমে, যত যত আছে তা মাপ নিয়ে বাহুটা অঙ্কন করতে হবে। যে রোট 41, রোট করলে আমরা পাবো 6.40, অনেক বড় মান। 6.40-এর পর অনেক বড় মান আসে, আমরা দশমিক করে দুই ঘর নিব, তাহলে আমরা 6.40 স্কেল ধরে মেপে নিব। এখান থেকে এখানে 6.40 ধরতে হবে, এখান থেকে এখানে 6.40, এখান থেকে এখানে 6.40, তাহলে একটা বর্গক্ষেত্র হবে। তারপর প্রত্যেকটা বাহু ওই যে 6 রোট করলে তো 6.40 হবে, তাহলে আমরা প্রত্যেকটা রোট 41, রোট 41 করলে তো 6.40 হয়, রোট 41। তারপরে এটার ক্ষেত্রফল করতে হবে। আমরা জানি প্রত্যেকটা সমান, রুট 41কে যদি আমরা ক্ষেত্রফল করি বাহু স্কোয়ার পাওয়ার রুটে কাটতে গেলে কত হবে? 41, শুধু 41 বসাবো এখানে, যে এখানে 41। তারপর আমাদের বলছে কি ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্ক লেখার জন্য, তাহলে প্রথম বাহুটা কত? 5, 5কে স্কোয়ার করতে হবে, প্লাস পরের বাহুটা কত? 4, 4কে স্কোয়ার করতে হবে, ইকুয়াল টু পরের বাহুটা কত? এই যে 41, 41-এর স্কোয়ার করতে হবে রুট 41কে, তাহলে প্রত্যেকটা বাহুই সমান হবে, সম্পর্কটা তৈরি হবে। তারপর আমরা এখন 5 নংটা সমাধান করব। ভূমিকে আমরা 1 ধরি আর উচ্চতাকে আমরা 5 ধরি, তাহলে অতিভুজটা অবশ্য আমরা সূত্রের মাধ্যমে বা স্কেল দিয়ে মেপে বের করতে পারবো। ভূমি আমরা 1 ধরতেছি, ভূমি 1 আর উচ্চতা হচ্ছে 5। তারপর অতিভুজটা আমরা বের করে নিব সূত্র ফলায়া। তা চলক ধরে নাও এটা এ, এটা বি, এটা সি। ভূমি হচ্ছে 1 আর উচ্চতা হচ্ছে 5, আর অতিভুজটা আমরা সূত্র ফলায় বের করে নিব। তাহলে সূত্রটা হবে অতিভুজ স্কয়ার, যে অতিভুজ স্কয়ার, অতিভুজ থেকে এসি স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার, ভূমি স্কয়ার, ভূমি কোনটা? বিসি স্কয়ার, বিসি মানে কি 1, বিসি মানে হচ্ছে 1, 1 স্কয়ার প্লাস লম্ব কোনটা, এই উচ্চতা কোনটা, এবি, এবি মানে 5 স্কয়ার, বা S square equal to 1 square করলে 1, 5 স্কয়ার করলে 25, 25 আর 1 কত 26, বা এসি পাওয়ারটা ওই পাশে গেলে কি হবে রুট হয়ে যাবে 26, 26কে রুট করা যায় না, তাহলে আমরা লিখবো সুতরাং এসির মানটা কত রুট 26-এ রাখবো, রুট 26। এখন আমাদের যে কাজটা করতে হবে, যে এখানে দেখো ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এটার উপরে যে 1 সেন্টিমিটার, এখান থেকে 1 লিখতে হবে, n centimetre, এখানে 1 সেন্টিমিটার মাপ নিতে হবে, এখান থেকে 1 সেন্টিমিটার, প্রত্যেকটা বাহুর মাপ 1। তো ওয়ানকে যদি স্কোয়ার করি কি পাবো 1ই পাবো, ক্ষেত্রফলটা কি 1। আগে মাপটি বসায় নিতে হবে, ভূমি হচ্ছে 1, তারপরে উচ্চতা হচ্ছে 5, তারপরে অতিভুজকে রুট 26, আর তারপরে ক্ষেত্রফলটা কি ভূমির উপর অঙ্কিত ক্ষেত্রফল 1 হবে, তারপর উচ্চতার উপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, উচ্চতার উপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, উচ্চতা কত 5, 5কে স্কোয়ার করতে হবে, অবশ্যই এটা বর্গ করে নিতে হবে, প্রত্যেক দিক দিয়ে 5 সেন্টিমিটার করে মাপ নিয়ে এঁকে নিতে হবে। তো প্রত্যেকটাই 5 সেন্টিমিটার হবে, প্রত্যেকটাই 5 সেন্টিমিটার, 5 5 কত 25 হবে।
কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কয়ার। তারপর অতিভুজটা আমরা কত ধরে এঁকে নিব, তোমরা এখানে খেয়াল করো রুট 26 কে, রুট 26, 26 করলে আমরা ফলটা পাবো রুট 26, 26 কে রুট করলে আমরা ফলটা 5.09, তাই আমরা 5.09, তাহলে আমরা শুধু কি করে দিব, 5 ধরে নিব। প্রত্যেকটার সাথে একটু বেশ কম হবে কিন্তু সমস্যা নেই, 5 ধরে একটু এক সুতা বেশ কম হতে পারে। প্রত্যেক এখানে 5 সেন্টিমিটার, এখানে 5 সেন্টিমিটার, এখানেও 5 সেন্টিমিটার, এটা বর্গের এই বর্গ হবে। তারপর প্রত্যেক দিকে রুট কত, রুট 26, এখানে রুট 26, এখানেও রুট 26। তা ক্ষেত্রফলের সূত্রটা কি হবে, রুট 26 হোল স্কোয়ার, এটা ক্ষেত্রফলের সূত্রটা হবে এটা। তারপরে আমরা এটাকে পাওয়ারের রুটে কেটে দিই, তাহলে শুধু 26 পাবো। কি পাবো, শুধু 26। এখন আমরা এইটার সম্পর্কটা লিখবো। প্রথমে যে 1কে স্কোয়ার করব প্লাস তারপরে এই যে ভূমিকে স্কোয়ার করব, তারপর উচ্চতাকে স্কোয়ার করব, উচ্চতা 5 ইকুয়াল টু, তারপর আমরা অতিভুজকে স্কোয়ার করবো, অতিভুজ কত 60, 5 স্কোয়ার করলে হবে 25, আর 1-এর স্কোয়ার করলে 1, 25 আর 1 26, আর পাওয়ারের রুটে কাটলে এখানে 26 হবে, এখানে প্রত্যেকটা মানে 26 হবে। আশা করি তোমরা এই চকটি বুঝতে পারছো। তারপর এখানে বলছে, এখানে খেয়াল করো, এখানে বলছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। তাহলে এটা তো যে এইরকম এই সূত্রটা, অতিভুজ স্কোয়ার সমান সমান অতিভুজ দিয়ে যা পাবো ভূমি স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার করার পর তাই পাবো। এটাই বলছে অতিভুজের এই যে সমকোণী ত্রিভুজ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান হবে। এই দুটারে স্কোয়ার করে আমরা যোগ করলে যে ফলটা পাবো অতিভুজ স্কোয়ার করে এই ফলটাই পাবো, এটাই এখানে বলছে। তারপর একটা বলছে দেখো, এখানে আমরা যদি সমকোণী ত্রিভুজের অতিভুজ সি এবং দুই বাহু এ ও বি ধরি তবে আমরা লিখতে পারি A square plus B square equal to C square. হ্যাঁ, এবার লিখতে পারি আমরা, এই যে আমরা জানি এই যে অপর দুই বাহু, একটা ধরি ভূমি আর একটা হচ্ছে উচ্চতা, ভূমি আর উচ্চতাকে বর্গ করে যোগ করলে যে ফলটা পাবো অতিভুজকে বর্গ করলে এই ফলটাই পাবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।